একসঙ্গে ভালো খবর পেলেন পাঁচ ভারতীয় প্লেয়ার। দিনরাতের টেস্টের আগে আরও বাড়ল আত্মবিশ্বাস। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। পার্থে প্রথম টেস্ট জিতে দুরন্ত শুরু করেছে ভারতীয় দল। মাঝে লম্বা বিরতির পর ছয় ডিসেম্বর থেকে অ্যাডিলেডে শুরু হতে চলেছে দ্বিতীয় টেস্ট। তার আগে একসঙ্গে ভালো খবর পেলেন পাঁচ ভারতীয় প্লেয়ার। পার্থে টেস্টের পরই ঘোষিত হলো ICC র্যাঙ্কিং। পার্থ টেস্টে ভালো খেলার ফল হাতে নাতে পেলেন একাধিক ভারতীয় প্লেয়ার। ব্যাটিং থেকে বোলিং সব বিভাগেই এগুলেন ভারতীয় প্লেয়াররা। পার্থ টেস্ট অধিনায়কত্বের পাশাপাশি দুরন্ত বোলিং করেছিলেন Jasprit Bumrah. দুই ইনিংস মিলিয়ে আট উইকেট নিয়েছিলেন তিনি। প্রথম ইনিংসে পাঁচ এবং পরবর্তী ইনিংসে তিন উইকেট। সেই সুবাদে ICC টেস্ট র্যাঙ্কিংয়ে বোলারদের শীর্ষ তালিকায় উঠে আসলেন Jasprit Bumrah. পার্থ টেস্ট না খেলেও টেস্ট বোলারদের ক্রমতালিকায় এক ধাপ এগিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। পঞ্চম স্থান থেকে চতুর্থ স্থানে উঠে এসেছে ভারতের তারকা স্পিনার। এর পাশাপাশি পার্থ টেস্টে একশো একষট্টি রানের ইনিংস খেলে নিজের কেরিয়ারের সেরা ক্রমতালিকায় উঠে এসেছেন যশস্বী Jaiswal. বাইশ বছরের ভারতীয় তারকা এখন দ্বিতীয় স্থানে। এছাড়া সাতশো ছত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে ক্রমতালিকায় ষষ্ঠ স্থানে রয়েছেন ভারতীয় দলের বর্তমান উইকেট কিপার ঋষভ পন্থ। পার্থ টেস্টে শতরান করে ফর্মে ফিরে ফিরেছেন বিরাট কোহলি। একই সঙ্গে টেস্ট ক্রিকেটের ক্রমতালিকায় বিরাট লাফ দিয়েছেন তিনি। ন ধাপ এগিয়ে এসে তেরো নম্বরে রয়েছেন বিরাট কোহলি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।